শুভ সকাল বন্ধুরা, কাছে কিংবা দূরে দেশ বিদেশ থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নিউজ বরিশালে। আমি শাহিন সুমন। এই মুহূর্তে রয়েছি বরিশাল থেকে প্রকাশিত যে সংবাদপত্রগুলো রয়েছে সেই সংবাদপত্রগুলো আমার হাতে রয়েছে। সেই সংবাদপত্রগুলোতে কি সংবাদ প্রকাশ হয়েছে, তার শিরোনামগুলো কি করা হয়েছে সেই বিষয়ে আপনাদেরকে জানানোর জন্যই আমাদের এই আয়োজন। বরিশালের স্থানীয় পত্রিকাগুলো অনেকেই আসলে চোখলক্ষর আড়ালে থেকে যায়, যার কারণে এই সংবাদগুলো কি ছাপা হলো না হলো সে বিষয়ে আসলে অনেকেরই ধারণা থাকে না। অনেকেই আসলে পত্রিকার পাতায় চোখ রাখতে পারে না, যার কারণে আমরা যে নিয়মিত আয়োজনের অংশ হিসাবে আজকে বরিশালের যে স্থানীয় পত্রিকাগুলো রয়েছে সেই পত্রিকাগুলোতে কি সংবাদ রয়েছে সেই সংবাদগুলো আপনাদেরকে জানানোর জন্যই আমাদের এই প্রয়াস। প্রতিদিনের ন্যায় আজকেও আমরা শুরু করতে যাচ্ছি আজকের এই আয়োজনটি। আমার হাতে এই মুহূর্তে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বরিশাল থেকে প্রকাশিত দৈনিক বাংলাদেশ বাণী পত্রিকাটি। দৈনিক বাংলাদেশ বাণী পত্রিকাটিতে আসলে যে শিরোনাম করা হয়েছে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দৈনিক বাংলাদেশ বাণীতে শিরোনাম করা হয়েছে, অপশনিনে শ্রমিক ছাঁটাই ইস্যুতে দুই পক্ষ মুখোমুখি, সড়ক বন্ধ থাকায় চরম দুর্ভোগে নগরবাসী। আসলে এই দীর্ঘদিন ধরে, দীর্ঘ 18 দিন ধরে চলছে বরিশাল অপসোস লাইনের এই যে শ্রমিক অসন্তোষ। 570 জন শ্রমিককে ছাঁটাই করা হয়েছে, কিন্তু তাদের দাবি ছিল যে তাদেরকে ছাঁটাই না করে তাদের কর্মে ফেরানোর জন্য। কিন্তু এই গত 17 থেকে 18 দিন যাবৎ তারা ওই বগুড়া রোডে যে অপশন লাইনের যে অফিসটি রয়েছে সেই সামনে তারা অবস্থান নিয়েছে, যার কারণে বরিশাল নগরীর গুরুত্বপূর্ণ একটি সড়ক বগুড়া রোড, এই সড়ক থেকে কোনো যানবাহন চলাচল করতে পারে না, যার কারণে স্কুলগামী, কলেজগামী সকল মানে অফিসগামী সকল মানুষ এখান থেকে খুবই জনদুর্ভোগে পড়েছেন। গত 3 দিন যাবৎ তো বেশি দুর্ভোগ, কারণ বাকি যে সড়কগুলো রয়েছে, শাখা সড়কগুলো রয়েছে, সেই সড়কগুলো এখানে বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ এখন যে কর্মরত যে শ্রমিকরা রয়েছে তারাও আন্দোলন শুরু করেছে তারা কর্মে ফেরার জন্য। মালিক পক্ষ এখানে অফিস খুলে দিয়েছে যাতে যারা আছে তারা যেন কাজ শুরু করতে পারে। ওদিকে যারা কর্মহীন তারাও দুই পক্ষ মানে মুখোমুখি অবস্থানে একটি মানে বলা চলে যে এখানে আসলে কারো কোনো ভ্রুক্ষেপই নেই, মানুষ জনদুর্ভোগ চরমে চলে গেছে। কিন্তু শ্রমিক দুই পক্ষ শ্রমিক এখানে অবস্থান নিয়ে প্রতিদিন সারাদিন বসে থাকে, আর কোনো কাজ নেই, মানুষ ভোগান্তি পোহাচ্ছে। এই হচ্ছে এই প্রশাসন কি করবে সেটা কোনো ভাবনা এখনো পর্যন্ত মানুষ পায়নি। এ নিয়ে মানুষ খুবই হতাশায় ভুগছে, যে মানুষের অনেক কষ্ট হচ্ছে। আর আছে আরেকটি সংবাদ, নগরীতে মুসলিম ইনস্টিটিউটের জায়গা নিয়ে মোহামেডান স্পোর্টিং ক্লাবের টানাটানি।
বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগ এবং বাংলাদেশ বাহিনীর মধ্যে সমঝোতা স্বাক্ষর। মুসলিম ইনস্টিটিউটের জায়গা নিয়ে মোহামেডান স্পোর্টিং ক্লাবে টানাটানি। আমরা জানি যে দীর্ঘদিন যাবৎ এখানে যে মোহামেডান স্পোর্টিং ক্লাব ছিল, বরিশাল কেন্দ্রীয় যে শহীদ মিনার রয়েছে সেই শহীদ মিনারের ওখানে মোহামেডান স্পোর্টিং ক্লাব নামে একটি ক্লাব ছিল। 2023 সালে বরিশালের যে সিটি মেয়র ছিল তৎকালীন সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ, তিনি এই রাতের আধারে এটি ভেঙে দেয়। ভেঙে দেওয়ার পরপরই আসলে ওখানে আসলে মানে মোহামেডান স্পোর্টিং ক্লাবের যে ওখানে দায়িত্বে ছিল তারা এবং এছাড়াও যে ক্লাবের সদস্যরা রয়েছে তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে। বিশেষ করে ডাক্তার মনীষা চক্রবর্তী বাসদের যিনি সমন্বয়ক, তিনি আসলে সমন্বয়কারী, তিনি দীর্ঘদিন যাবৎ এখানে আন্দোলন করে আসছেন। এছাড়াও যে বিএনপি নেতা এবাদুল হক সান, তিনিও এখানে আন্দোলন করে আসছেন যে এই মোহামেডান স্পোর্টিং ক্লাবটি যেন পুনঃস্থাপন করা হয় সেখানে। কিন্তু দীর্ঘ ৮০ বছরেও এই মুসলিম ইনস্টিটিউটের কোনো খবর ছিল না, কোনো আন্দোলনও তারা আসেনি। হঠাৎ করে গতকালকে রাতে একটি ঘর উঠিয়ে সেখানে মসজিদ এসে সাইনবোর্ড টানিয়ে দিয়েছে তারা। সেখানে তারা দাবি করছে এখন তাদের এই জমি। কিন্তু হাইকোর্ট এখানে স্টে করে রেখে হাইকোর্ট সিটি কর্পোরেশনকে একটি রায়ও দিয়েছে যে ৫ কোটি টাকা এই ক্লাবকে ক্ষতিপূরণ দিতে হবে এবং এই জায়গা যত এই মোহামেডান স্পোর্টিং ক্লাবের সেই একটা রায়ও রয়েছে। কিন্তু মুসলিম ইনস্টিটিউট রাতের আধারে একজন জামাত নেতার নেতৃত্বে এখানে এটি দখল করে আসলে বসে আছে। এই হচ্ছে অবস্থা বরিশালের। রাতের আধারে কিভাবে কি একটি ঘর উঠে মসজিদ হয়ে গেল, মানুষ মানে অবাক হয়ে গেছে যে কিভাবে কি এটা করলো। এক রাতের ভেতরে একটি ঘর উঠে গেল, একটি প্রাণ কেন্দ্র মানে কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে, যেখানে একটি বরিশাল সিটি কর্পোরেশনের অডিটোরিয়াম রয়েছে, সেই অডিটোরিয়ামের সামনে রাতারাতি এই কাজটি করেছেন এক কতিপয় লোকজন, মুসলিম ইনস্টিটিউটের লোকজন। এছাড়া বরিশালে নতুন বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকের যোগদান, সেই সংবাদটি রয়েছে। নগরীর সদর রোডের জেমি কর্নারে ফুল কিনতে আসা ক্রেতাকে মারধর। কলাপাড়ায় বিদেশে পাঠানোর নামে প্রতারণা, তিনজনের বিরুদ্ধে মামলা। এছাড়া যদি পিছনে দেখাই আপনাদের, পিছনের পাতায় যে সংবাদগুলো রয়েছে, পিছনের পাতায় সংবাদ রয়েছে, হিজলায় টাকা ছাড়া মিলছে না কমিউনিটি ক্লিনিকের সেবা। হিজলার একটি সংবাদ এটি। ভোলায় ছাত্র শিবিরের নবীনবরণে উচ্ছ্বাস, উদ্দীপনায় শিক্ষার্থীদের অংশগ্রহণ। ভোলায় ধানের ক্ষেতে অগ্রহায়ণের হাওয়া। এছাড়া রয়েছে শ্রীপুর ইউনিয়নের জনতার দ্বারে দ্বারে মাওলানা আব্দুল জব্বার। মনপুরার একটি সংবাদ রয়েছে, মনপুরায় আলাউদ্দিন হত্যা মামলায় আসামি যাবজ্জীবন। ভোলা বরিশাল সেতু নির্মাণের দাবিতে চরফ্যাশনে মানববন্ধন ও বিক্ষোভ। ৫ মিনিট, ৫ মিনিট।
আমার হাতে রয়েছে বরিশাল থেকে প্রকাশিত দৈনিক বরিশাল প্রতিদিন পত্রিকাটি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বরিশাল থেকে প্রকাশিত বরিশাল পত্রিকাটি দেখতে পাচ্ছেন যে বরিশাল বাণী পত্রিকাটিতে নগরীতে মোহামেডান ক্লাব মাঠে মসজিদের সাইনবোর্ড। হ্যাঁ, লাইভে আছি 5টা মিনিট। পে স্কেল বাস্তবায়ন নিয়ে সর্বশেষ যা জানা গেল, অপসোস্লাইন কারখানার শ্রমিকদের পাল্টাপাল্টি অবস্থান, সড়ক অবরোধ। আরেকটি রয়েছে তারেক রহমানের জন্মদিন নিয়ে বিএনপির বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। এই নির্দেশনা দেওয়া হয়েছে যে তারেক রহমানের জন্মদিন উপলক্ষে কোনো কেক কাটা, কোনো আনন্দ মিছিল, কোনো অনুষ্ঠান করতে নেতাকর্মীদের বারণ করা হয়েছে, সেই বিশেষ নির্দেশনাটি দেওয়া হয়েছে। এছাড়া বরিশালের মধ্যরাতে মিনিবাসে আগুন, মধ্যরাতে মিনিবাসে আগুন দেওয়া হয়েছে। দুর্বৃত্তরা কারা বা কিভাবে আগুন দিয়েছে সেটি এখনো জানা যায়নি। উজিরপুরে মাদক সেবনে বাধা দেয় হামলা, চিকিৎসাধীন অবস্থায় সোহেলের মৃত্যু। এমপিভুক্ত শিক্ষকদের যেসব কর্মকাণ্ড বন্ধ চান ডিসিরা। এবার এছাড়া পেছনের পাতা যদি আপনারা দেখেন, পেছনের পাতায় যে সংবাদগুলো রয়েছে, পেছনের পাতার সংবাদগুলো আপনারা দেখানোর চেষ্টা করছি। পেছনের পাতায় যে সংবাদ রয়েছে তার ভিতরে রয়েছে বিভিন্ন অ্যাপে সংগঠিত হচ্ছে দুর্বৃত্তরা, 50 থানায় নিরাপত্তা জোরদার। বস্তা খুলতেই 50 কেজি ওজনের বিরল কচ্ছপ। এটি হচ্ছে ভোলার সংবাদ। বস্তার ভেতরে 50 কেজি ওজনের একটি বিরল কচ্ছপ পাওয়া গেছে। ঝালকাঠির একটি সংবাদ রয়েছে, ঝালকাঠি বাসন্ডা নদী থেকে সবজি বিক্রেতার মরদেহ উদ্ধার। বানারীপাড়া বরিশাল বিভাগীয় কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের আন্তর্জাতিক ইসলামী সম্মেলন আজ। বেসরকারি শিক্ষকদের বেশিরভাগ উন্নয়ন বিএনপির আমলেই হয়েছে, সোহেল মঞ্জুর সুমন ভান্ডারিয়া যে প্রার্থী রয়েছেন তিনি বলেছেন এই কথা। আমার হাতে যে পত্রিকা রয়েছে তার মধ্যে বরিশাল থেকে প্রকাশিত ভোরের আলো পত্রিকাটি রয়েছে। ভোরের আলো পত্রিকাটিতে যে সংবাদ রয়েছে সেই সংবাদের মধ্যে ভোরের আলো পত্রিকার প্রধান শিরোনাম করা হয়েছে, রিসোর্টের নামে বিসিসির জমি ক্রয়ের উপর নিষেধাজ্ঞা, হাইকোর্টের রুল জারি। বরিশাল সিটি কর্পোরেশন বিলাসী একটি প্রকল্প নিয়েছিল যে এদিকে বরিশাল নগরবাসী রয়েছে দুর্ভোগে, নানা সমস্যায়, রাস্তাঘাটের খারাপ অবস্থা, করুণ দশা, ড্রেনেজ ব্যবস্থা খুব খারাপ অবস্থা, তার ভেতরে বিলাসী প্রকল্প নিয়েছে তারা কুয়াকাটায় রিসোর্ট করবে। এটি নিয়ে জনমনে একটি আসলে হাস্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বরিশাল যে নতুন প্রশাসক ছিলেন 5 তারিখের পরে প্রশাসক ছিলেন রায়হান কাউসার, বরিশাল বিভাগীয় কমিশনার, তিনি এসে নানা ধরনের এই প্রকল্প হাতে নিয়ে তিনি এই রিসোর্টটি করতে চেয়েছিলেন।
এই রিসোর্টটি প্রায় জমি অধিগ্রহণও করা কমপ্লিট হয়ে এসেছিল। এর মধ্যে তার বদলি হয়ে যাওয়ার কারণে সম্ভবত এটি বন্ধ হয়ে গেছে এবং হাইকোর্টও এর মধ্যে রুল দিয়ে দিয়েছে। যার কারণে আসলে মানুষ যেখানে জনদুর্ভোগে ভুগছে, যেখানে মানুষের জনদুর্ভোগ তারা লাঘব করতে পারছে না, তারা বিলাসী প্রকল্প হাতে নিচ্ছে। তারা বরিশাল থেকে 120 কিলোমিটার দূরে গিয়ে রিসোর্ট করবে, সেখান থেকে আয় হবে, সেখান থেকে সিটি কর্পোরেশন চলবে। এটা এই দাবিটা ছিল কর্মকর্তা কর্মচারীদের, সেই দাবির প্রেক্ষিতে তারা রিসোর্ট করতে গিয়েছে। সেখানে আসলে 200 কোটি টাকার মতো জমি কিনে অধিগ্রহণ করতেই খরচ হবে, একটি আমরা দেখেছি ব্যয়তে। এই যে নগরবাসীকে দুর্ভোগে রেখে রিসোর্ট করার প্রকল্পটি আসলে জনমানুষের মধ্যে ব্যাপক আসলে সাড়া ফেলেছে যে এটি আসলে হয় না, মানুষকে, শহরের মানুষকে কিভাবে এই দুর্ভোগ থেকে লাঘব করা যাবে তার দিকে নজর না দিয়ে তারা বিলাসী প্রকল্প করছে। এই সংবাদটি এখানে রয়েছে, ভালো একটা সংবাদ। এছাড়া শ্রমিকদের দুই পক্ষ মুখোমুখি অবস্থান, ইন্ধনে উত্তেজনা। বরিশালে অপসোস্লাইন ফার্মার এই সংবাদটি রয়েছে সকল পত্রিকাতেই। আমরা দেখছি যে ভোলার লালমোহনের একটি সংবাদ রয়েছে, আওয়ামী লীগের আমলে দেশে নির্বাচনের নামে প্রহসন হয়েছিল, মেজর হাফিজ বলেছেন এই কথা। 22 বছরের অপেক্ষা ঘুচিয়ে ভারতকে হারালো বাংলাদেশ, ফুটবলের যে সংবাদটি রয়েছে। ভোলার বস্তা থেকে 50 কেজির বিরল সামুদ্রিক কচ্ছপ উদ্ধার, এই সংবাদ রয়েছে। বরিশাল মোহামেডান ক্লাবের স্থানে মসজিদ করা নিয়ে উত্তেজনা। এছাড়া আমরা যদি পিছনের পাতায় আপনাদেরকে দেখাই, পেছনের পাতায় যে সংবাদটি রয়েছে, ভারত বাংলাদেশের সম্পর্ক নতুন উত্তাপ, 5 ব্যাংকের শেয়ার হোল্ডারদের ক্ষতিপূরণ নিয়ে ধোঁয়াশা, শীতে বাড়ছে মুখরোচক জিলাপির কদর। এছাড়া তেমন একটি সংবাদ নেই এই পত্রিকাটিতে। আমার হাতে রয়েছে এই মুহূর্তে বরিশাল থেকে প্রকাশিত আজকের পরিবর্তন পত্রিকাটি দেখতে পাচ্ছেন। আজকের পরিবর্তন পত্রিকাটিতে সংবাদ রয়েছে, প্রধান শিরোনাম, বিএনপির মনোনয়ন নিয়ে চারদিকে বিদ্রোহের আগুন। ঝালকাঠির একটি সংবাদ রয়েছে, ঝালকাঠিতে ছাত্রদলের প্রোগ্রামে বিএনপির মনোনয়ন বঞ্চিত 3 প্রার্থীর এক মঞ্চে, প্রার্থী এক মঞ্চে। মোহামেডান স্পোর্টিং ক্লাব মাঠে মসজিদ নির্মাণ। ঝালকাঠির আরেকটি সংবাদ রয়েছে, ঝালকাঠিতে টায়ারে আগুন দিয়ে সড়ক অবরোধ, 2 ছাত্রলীগ নেতা আটক। বরিশালে থেমে থাকা বাসে আগুন। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ে মিষ্টি বিতরণ নিয়ে বাবুগঞ্জের সংঘর্ষে ছাত্রদল নেতা নিহত। ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তারে অভিযান চলছে। এছাড়া রয়েছে নগরীতে আন্তর্জাতিক ইসলামী সম্মেলন আজ। মনোরমা বসু মাসিমার শিক্ষাবৃত্তি প্রদান। বাসন্ডা নদী থেকে আবারও ভাসমান মরদেহ উদ্ধার। এছাড়া রয়েছে গতকাল ছিল প্রথম মৃত্যুবার্ষিকী, স্বপ্ন ছিল ডাক্তার হবে, ঢাকা থেকে চরফ্যাশন ফিরছিল লাশ হয়ে। ভোলার একটি সংবাদ রয়েছে।
পেছনের পাতাটা যদি দেখি, পেছনের পাতাটা আপনাদেরকে যদি দেখাই, পেছনের পাতায় সংবাদগুলো রয়েছে, সেই পেছনের পাতার সংবাদগুলো আপনাদের যদি দেখাই, পেছনের পাতায় রয়েছে কেয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছিল হাসিনা, মেজর হাফিজ ইব্রাহিম বলেছেন এই কথা। ভান্ডারিয়া বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে মানববন্ধন। দৃষ্টিনন্দন ঐতিহ্যবাহী বাকেরগঞ্জের উদ্বোধন করা হয়েছে। যারা ইসলামী মূল্যবোধকে লালন করবে মানুষ তাদের কি ভোট দেবে, এ এম বাহাউদ্দিন বলেছেন এই কথা। এই ছিল এই পত্রিকাটিতে সংবাদ। আমার কাছে যে পত্রিকাগুলো রয়েছে তার ভেতরে রয়েছে মতবাদ পত্রিকাটি, আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক মতবাদ পত্রিকাটিতে এই মুহূর্তে যে সংবাদটি শিরোনাম করা হয়েছে এই পত্রিকাটিতে, সেই শিরোনামটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এক রাতই মোহামেডান ক্লাবের জমিতে মুসলিম ইনস্টিটিউটের মসজিদ, জোহরের নামাজ আদায়, মাগরিবে বাধা, দুই পক্ষের উত্তেজনা। অফসোস লাইনের বর্তমান ও ছাঁটাইকৃত শ্রমিকরা মুখোমুখি। এছাড়াও রয়েছে আসামিরা জামিনে মুক্তির পরদিনই আহত ব্যক্তির মৃত্যু। গভীর রাতে দিনারের পুল এলাকায় বাসে আগুন। বরিশালে চলতি বছরে 20,000 ছাড়ালো ডেঙ্গু রোগী। ডেঙ্গু রোগী আসলে উদ্বেগজনক হারে বরিশালে বৃদ্ধি পাচ্ছে। দেখতে পাচ্ছেন যে পেছনের পাতাটি আপনারা বরিশালের প্রসারিত মতবাদ পত্রিকাটি, বরিশালের মতবাদ পত্রিকাটিতে পেছনের পাতা রয়েছে দৌলতখানে মাদকের ভয়াল থাবা, ঝুঁকি দিয়ে তরুণ প্রজন্ম। বসত ঘরে স্বামী স্ত্রীর মরদেহ স্বাক্ষরিত চিরকুট ঘিরে রহস্য। এটা হচ্ছে রাঙাবালির সংবাদ। একটি চরফ্যাশনে চাঁদা না পেয়ে বাবা ছেলেকে মারধর। এছাড়া রয়েছে মঠবাড়িয়ার আরেকটি সংবাদ, মঠবাড়িয়া আত্মগোপনে থেকেও বেতন ভাতা নেয়ার অভিযোগ দুই শিক্ষকের বিরুদ্ধে। ভোলার একটি সংবাদ রয়েছে, ভোলা 50 কেজি ওজনের বিরল প্রজাতির সামুদ্রিক কচ্ছপ উদ্ধার, এই সংবাদটি রয়েছে। এছাড়া রয়েছে তেমন একটি সংবাদ নেই আর পত্রিকাটিতে। আমার হাতে রয়েছে এই মুহূর্তে দৈনিক আজকের বার্তা, বরিশাল থেকে প্রকাশিত দৈনিক আজকের বার্তা পত্রিকাটি। দৈনিক আজকের বার্তা পত্রিকাটিতে কি প্রধান শিরোনাম করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আজকের বার্তা পত্রিকাটিতে আপনাদের হাসিনা সহ দণ্ডিতদের বক্তব্য প্রচার করলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি। ফিরোজ গাজীর পিতার মৃত্যুতে আজকের বার্তা পরিবারের শোক। সাংবাদিক ফিরোজ গাজীর বাবা মেয়ে মারা গেছেন, সেই শোকটি দেওয়া হয়েছে এই পত্রিকায়। ভোটার দাঁড়ালো প্রায় 12 কোটি 77 লাখ। 7 দিনের মধ্যে অবৈধ ব্যানার, ফেস্টুন, পোস্টার অপসারণের নির্দেশ, রাজধানীর সংবাদ এটি। বরিশাল মোহামেডান মাঠে মসজিদ সাইনবোর্ড, স্থানীয় উত্তেজনা। মুজিবুর রহমান সরোয়ারের নেতৃত্বে গড়িয়ারপাড়ে বিএনপির 31 দফার লিফলেট বিতরণ। বরিশালে বাসে অগ্নিসংযোগ। বাবুগঞ্জের সংঘর্ষে নিহত ছাত্র নেতার দাফন সম্পন্ন, বিক্ষোভ মিছিল।
তারেক রহমানের জন্মদিন নিয়ে বিএনপির বিশেষ নির্দেশনা, এই সংবাদটি দেখেছি। এর পেছনের পাতায় যে সংবাদ রয়েছে, পেছনের পাতায় যদি দেখতে পাচ্ছেন, পেছনের পাতার সংবাদগুলো, পেছনের পাতা রয়েছে বানারীপাড়ায় জমকালো আয়োজনে কার্তিক পূজা অনুষ্ঠিত। এছাড়া রয়েছে উজিরপুরের একটি সংবাদ, উজিরপুরের তুচ্ছ ঘটনায় হামলার শিকার ট্রলি চালকের মৃত্যু, অফিস লাইন শ্রমিকদের পাল্টাপাল্টি অবস্থান। এছাড়া বাবুগঞ্জের দেহের গতিতে অধ্যক্ষ বাবরের উঠান বৈঠক ও গণসংযোগ। এছাড়া রয়েছে নৌকাসহ ৭৯ জেলেকে ধরে নিয়ে গেছে ভারতীয় কোস্টগার্ড। এই একটি সংবাদ রয়েছে, দুঃসংবাদ। এর বলা চলে যে নৌকাসহ ৭৯ জেলেকে ধরে নিয়ে গেছে ভারতীয় কোস্টগার্ড। বাংলাদেশে আসলে বাংলাদেশের সীমানায় বরিশালের জেলেদের মুখে অনেক সময় শুনি যে বরিশালের বাংলাদেশের যে সীমানায় এসে ভারতীয় জেলেরা আসলে অহরহ মাছ ধরছে, সেখানে আসলে কেউ বাধা দেওয়ার থাকে না। আর এই জেলে বাংলাদেশি জেলেদের বাংলাদেশের সীমানায় এসে বাংলাদেশি জেলেদেরকে ধরে নিয়ে যায় কোস্টগার্ড। এটি আসলে উদ্বেগজনক, দুঃখজনক। দীর্ঘদিন ধরে এটি আসলে হয়ে আসছে। এটি এর দিকে আসলে প্রশাসনের নজর দেওয়া প্রয়োজন। আমাদের হাতে বরিশাল থেকে প্রকাশিত দেখতে পাচ্ছেন সময়ের বার্তা পত্রিকাটি। সেই সময়ের বার্তা পত্রিকাটিতে প্রধান শিরোনাম করা হয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাব মাঠ মসজিদের নামে দখল, ভোলায় দুর্বৃত্তদের আগুনে পুড়ে পিকআপ ভ্যান ছাই, বিসিসির প্রশাসকের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের অভিযোগ। এছাড়া রয়েছে ৭ কলেজ নিয়ে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় গঠনের সিদ্ধান্ত। ৪০,০০০ বডি ওয়ার্ন ক্যামেরা কেনা হচ্ছে না। নির্বাচন কমিশন যে বডি ওয়ার্ন ক্যামেরা কেনার কথা বলছিল সেই ক্যামেরা কেনা হচ্ছে না। এই পত্রিকাটির পেছনের পাতায় যে সংবাদ রয়েছে সেই সংবাদগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এই পত্রিকাটিতে পেছনের পাতায় সংবাদ রয়েছে বিয়ে কমায় দম্পতিদের ভাউচার দিচ্ছে চীন। বিয়ে কমায় ভালো ভরাট খাল ভরাট হওয়ায় বাউফলে কৃষিকাজ ব্যাহত। এছাড়া রয়েছে বাবুগঞ্জের একটি সংবাদ, বাবুগঞ্জের অধ্যক্ষ বাবরের উঠান বৈঠক। নলছিটিতে দীপ্ত টিভির প্রতিষ্ঠাবার্ষিকী পালিত, সেই সংবাদটি রয়েছে। এছাড়া আমার হাতে পত্রিকা রয়েছে আরো একটি পত্রিকা, সেটি দৈনিক কীর্তনখোলা পত্রিকাটি আপনারা দেখতে পাচ্ছেন। দৈনিক কীর্তনখোলা পত্রিকাটিতে যে সংবাদ রয়েছে সেটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বরিশাল কীর্তনখোলা পত্রিকাটিতে হাসিনার রায়ের বিরোধিতায় ববির ৪ শিক্ষকের নাম। বরিশাল মোহামেডান ক্লাব ও মুসলিম সোসাইটির মধ্যে চরম উত্তেজনা। মিষ্টি বিতরণ নিয়ে ছাত্রদল নেতা নিহত, সেই সংবাদটি রয়েছে। পিরোজপুরে ইসলামী ছাত্র আন্দোলন নেতার বসতঘরে আগুন। অফসোস লাইন কর্মচারীরা মুখোমুখি সংঘর্ষের আশঙ্কা। এছাড়া রয়েছে রাঙাবালিতে নিজ ঘরে স্বামী স্ত্রীর লাশ, চিরকুট ঘিরে রহস্য। ঢাকা বরিশাল মহাসড়কে চেকপোস্ট বসিয়ে তল্লাশি। এছাড়া পেছনের পাতায় যদি দেখেন, পেছনের পাতায় রয়েছে ঝালকাঠিতে বিএনপির দুই পক্ষের পাল্টাপাল্টি বিক্ষোভ। লালমোহনে মেজর হাফিজ। শেখ হাসিনার রায় সৃষ্টিকর্তার পক্ষ থেকে পাওয়া শাস্তি। শেখ হাসিনার রায় সৃষ্টিকর্তার পক্ষ থেকে পাওয়া শাস্তি। দশমিনায় হাসান মামুনের একটা বিএনপি। বরিশালের সড়কে থেমে থাকা বাসে আগুন। এছাড়া রয়েছে সাবেক আইজিপি মামুনেরও সর্বোচ্চ সাজা আশা করেছিলাম, ভোলা ছাত্র শিবির সভাপতি বলেছেন এই কথা। ঝালকাঠিতে জামাতে যোগ দিলেন বিএনপির 20 নেতাকর্মী। হাসিনারে ফাঁসির রায়ে খুশি দশমিনার শহীদ পরিবার। এই ছিল এই পত্রিকাটিতে সংবাদ। আমার হাতে আরেকটি পত্রিকা রয়েছে বরিশাল থেকে প্রকাশিত, দৈনিক সংবাদ সকাল পত্রিকাটি। দৈনিক সংবাদ সকাল পত্রিকাটিতে আসলে মাদক সেবনকারীদের বাধা দেয় মারধর, অতঃপর মৃত্যু, বা উজিরপুরের যে ঘটনাটি সেটি। বরিশালে আইকন কোচিং সেন্টারের পরিচালক ইউসুফ 5 লক্ষ টাকা নিয়ে উধাও। গতকাল এই ঘটনা, চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে। বরিশাল আইকন কোচিং সেন্টারের অফিসটি তালা মেরে আসলে যে পরিচালক রয়েছেন তিনি আসলে উধাও হয়ে গেছেন। এখানে আসলে যারা টিচার রয়েছে, শিক্ষার্থী রয়েছে, তারা এসে অনেকক্ষণ যাবত এখানে অবস্থান নিয়েছিল, কিন্তু তার কোনো খোঁজ পাওয়া যায়নি। এছাড়া বরিশালে অর্থের অভাবে কষ্টে জীবনযাপন এতিম শিশুদের। গৌরনদীতে বিএনপির দুই গ্রুপ কর্মীর মধ্যে সংঘর্ষ, আহত 5। ভোলা বরিশাল সেতুর দাবিতে চরফ্যাশনে মানববন্ধন। এই ছিল এই পত্রিকায় সংবাদ। আমার হাতে আরেকটি পত্রিকা রয়েছে, আরেকটি পত্রিকা সেটি হচ্ছে আজকাল, বরিশাল থেকে প্রকাশিত দৈনিক আজকাল পত্রিকাটি। আজকাল পত্রিকাটিতে কি সংবাদ ছাপা হয়েছে সেটি যদি আপনাদেরকে দেখাই। আজকাল পত্রিকাটিতে হাসিনার ফাঁসি কার্যকরে নতুন প্রশ্ন দেশে, নারীর ফাঁসি কার্যকরের নজির নেই। খুনি হাসিনার করা ট্রাইব্যুনালই তার ফাঁসির রায় হলো, রহমাতুল্লাহ বলেছেন। এই বিএনপি নেতা রহমাতুল্লাহ এই কথা বলেছেন। বাড়ি ভাড়া বকেয়া রেখে কোচিং সেন্টারে তালা দিয়ে উধাও কর্তৃপক্ষ, বিপাকে শিক্ষার্থীরা। এখন বহিষ্কৃত নেতাদের ফেরানোর পক্ষে নয় বরিশাল বিএনপি। দর্শক বন্ধুরা, এই ছিল বরিশাল থেকে প্রকাশিত যে সংবাদপত্রগুলো রয়েছে সেই সংবাদপত্রগুলোতে প্রধান শিরোনাম আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। বরিশাল থেকে প্রকাশিত পত্রিকাগুলো সংবাদ শিরোনামগুলো প্রতিদিন এই আয়োজনের নতুন নতুন পত্রিকা নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।